আসসালামু আলাইকুম দর্শক বন্ধুরা, আমার গাড়লগুলো ফাঁকা জমিতে ঘাস খাচ্ছে। তা আমাদের যে জমিতে ঘাস খাচ্ছে তার পাশে রয়েছে ধানের জমি। যেদিন ঘাস খাচ্ছে ফাঁকা জমিতে, তার পাশে দেখা যাচ্ছে কিছু ধানের জমি দেখা যাচ্ছে। ইনশাল্লাহ এই জমিটা কিছুদিনের মধ্যে ফাঁকা হয়ে যাবে, তখন কিন্তু একটা বড় মাঠ পাওয়ার সম্ভাবনা রয়েছে। আমার গাড়লগুলো তখন সেই মাঠে চড়বে। তো এখন যে ভুঁইটা পড়ে রয়েছে, যদিও ঘাস অনেক বড় বড় দেখা যাচ্ছে, কিন্তু এই ঘাসটা খুব বেশি বড় নয়। এই ঘাসগুলো যদি খেতে থাকে গাড়লগুলো, অনেকটাই পেট ভরার সম্ভাবনা রয়েছে। কারণ এছাড়া এখন মাঠে কোনো ঘাস নেই, খুবই কম। বাগানে গাড়লগুলো চড়াতে হচ্ছে, তাই এই ঘাসগুলো খাওয়ার ফলে অনেক ভালো হবে। এই গাড়লগুলো যদি 12 মাস এমন ঘাস পাওয়া যেত ভালো হতো, কিন্তু সব সময় তো আর এমন জমি পড়ে থাকে না, তাই ঘাসও পাওয়া যায় না। যেহেতু এই ভুঁইটা পাওয়া গেছে, তাই আমরা গাড়লগুলো এই জমিতে চড়াচ্ছি। দেখুন গাড়লগুলো বেশি ছোটাছুটি করছে না, ফাঁকা জমির বলে। যদি বাগানে চড়ানো হয় তখন গাড়লগুলো অনেক ছোটাছুটি করে। তো গাড়ল যত ছোটাছুটি কম করবে, গাড়ল চড়ানোর মজা তত বেশি। কারণ গাড়ল যত ছোটাছুটি করবে আমাদেরও পেছন পেছনে যাওয়ার লাগে গাড়লগুলো দেখে রাখার জন্য। আর যদি পাশে কোনো ধানের জমি থাকে তাহলে তো কথাই নেই, কারণ গাড়লগুলো ধানের জমির পাশে চড়ানোর সময় খুব বেশি পরিমাণে জ্বালায়।
আমি অল্প কিছুদিন আগেই আমার গাড়লগুলোকে লোম কেটে দিয়েছি, যার কারণে কিছু কিছু গাড়লের একটু খারাপ দেখাচ্ছে। যেহেতু এখন শীতের সময়, এখন যদি গাড়লের লোম কেটে না দিই তাহলে সামনে আর কাটা যাবে না। এতে গরম আসতে আসতে আবার লোমগুলো বেশি পরিমাণে বড় হয়ে যাবে, তখন আবার বিভিন্ন সমস্যা দেখা দেবে। তাই আগাম করে এই গাড়লগুলো লোম কেটে দিয়েছি। এই সময়টা আমার মনে হয় গাড়লের লোম কেটে শেষ করার জন্য বেটার, কারণ এর কিছুদিন পরে আবার যদি লোম কাটতে শুরু করি তাহলে অনেক অংশে শীত পড়ে যাওয়ার সম্ভাবনা রয়েছে।